তো তোমরা তো দেখেছিলাম কৃষ্ণনগর গেছিলাম, আর ভাসানের দিন খুব এনজয় করেছিলাম, খুব নাচানাচি করেছিলাম। আদার্স অন্য দিন ঘুরেছিলাম, বাট ভাসানের দিন আমরা খুব এনজয় করেছিলাম, ঠিক আছে? তো সেই ভাসানের দিনের ভিডিও দেখতে থাকো সম্পূর্ণ। তো হ্যালো এভরিওয়ান, প্রথমেই বলি এনজয় সবার জন্য, কাস্ট নিয়ে কেউ ভাবাভাবি করবে না প্লিজ।
তো গাইস ঘুরতে বেরিয়ে কাদের সাথে দেখা হয়ে গেছে চলো দেখো।
না মানে ভাসানের দিন আমি একটু আগে আগে বেরিয়েছিলাম, রোজ দিদির সাথে বেরাতাম, বাট সেদিন আমি একা বেরিয়েছিলাম। দিদি বললো তুই যা আমি যাচ্ছি। তো বেরিয়েই আমার তিনটে বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তো ওরা বললো চল চা খাই। ওখান থেকে চাটা খেয়ে তারপরে পাশের একটা দোকানের সামনে রফিকুল বসে বসে ভিডিও আপলোড করছিল, আর আমরা তিনজন মিলে ওকে কাটি মারছিলাম, মানে বলছিলাম ঘুরতে এসে কে ভিডিও আপলোড করে, থামা তোর ভিডিও আপলোড করছিল। তো তারপর রাস্তা থেকে ঢাকের আওয়াজ শুনে আমরা সবাই মিলে চলে গেছিলাম রাস্তায় কি হচ্ছে দেখার জন্য। স্বাভাবিক ঠাকুরই যাচ্ছিল, কি হচ্ছে মানে। আর এখানকার দৃশ্য দেখে তো আমি অবাকই হয়ে গেছিলাম, দেখো ঠাকুরটা কত সুন্দর করে ঘোরাচ্ছিল এরা। আরও একটা বিষয় আছে তোমরা দেখতে পাবে, মানে কৃষ্ণনগরের এই প্রথম এবার কোনো মহিলা কাঁধে করে ঠাকুর নিয়ে আসছে, ঠিক আছে? তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে, এই দেখো সেই মহিলারা আসছে কাঁধে করে ঠাকুর নিয়ে, মানে কোনো পুরুষ নেই, অত বড় ঠাকুর একটা মহিলারা নিয়ে আসছে, মানে বিশাল ব্যাপার। মানে মহিলারা কোনো দিক থেকে এগিয়ে নেই, সব দিক থেকেই ওরা জয়ী, এটা ওরা প্রমাণ করে দেখিয়ে দিল। তো যাই হোক, খুব আনন্দ করেছিলাম যে কদিন ওখানে ছিলাম কৃষ্ণনগরে, খুব আনন্দ করেছিলাম, খুব ঘুরেছিলাম। আর তোমরা কে কে কৃষ্ণনগরে জগদ্ধাত্রীর পুজোয় আর ভাসানের দিন গেছিলে কমেন্টে জানিও। অনেক ঘোরাঘুরি করে ফেললাম এই চার দিন, এবার পড়াশোনার দিকে মন দিতে হবে, পড়াশোনা করতে হবে, সামনে আমার এক্সাম। তো ভিডিও শেষে আমি যেটা বলি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করে পাশে থেকো।